গাইস, আসসালামু আলাইকুম। আমি একটি কবিতার তিনটি লাইন আজকে পড়ব। ওমা তোর চরণেতে দিব এই মাথা পেতে, দেগো তোর পায়ের ধুলা, সে যে আমার মাথার মানিক হবে। ওমা গরিবের ধন যা আছে তাই দিব চরণ তলে। মানে যারা এই ভিডিওটি দেখছেন তারা আমাকে বলেন যে এই যে কথাগুলো, এই কথাগুলো কারা বলে এবং কার উদ্দেশ্যে বলে। তো আমরা যারা মানে বাংলাদেশে সাধারণত একটু খোঁজখবর রাখি মানে হিন্দুদের ধর্মের ব্যাপারে, তাদের এই জিনিসটা বোঝার আর বাকি থাকার কথা নয় যে হিন্দু ভাইয়েরা তারা মানে দুর্গার সামনে এই ধরনের আবেদন নিবেদন এটা করে থাকে যে তার পায়ের যে চরণ তোলে সেই চরণের ধুলা তারা পেতে চায় এবং গরিবের ধন যা আছে তাই দিব তোর চরণ তোলে। এই জাতীয় কথা হচ্ছে মানে দুর্গাকে উদ্দেশ্য করে তারা বলে থাকেন। এবং সেই উদ্দেশ্যেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে একটি কবিতা রচনা করেছিলেন, যেটা হচ্ছে 25 লাইনের একটি কবিতা। তো সেই কবিতাটা মূলত রচনা করা হয়েছিল মানে দুর্গার উদ্দেশ্যে, দুর্গাকে মানে নিবেদন করার জন্য এই কবিতাটি তৈরি করা হয়। তখন লিখিত করা হয় 1905 সালে, সেটা ছিল ব্রিটিশ আমলে। এবং সেটা কিন্তু এক যেমন মানে দুর্গাকে উৎসর্গ করে লেখা, তেমনি আবার বাংলার যে বৃহত্তর যে বাংলা আছে, হ্যাঁ, পশ্চিমবঙ্গের ইন্ডিয়ার যে মধ্যে যে বাংলা আছে ভারতবর্ষে, সেই বাংলা এবং বাংলাদেশের যে অংশ পুরোটা মিলে কিন্তু এই একটি কবিতা উৎসর্গ করে লেখা হয়। এবং উৎসর্গটা করা হয় মূলত দুর্গাকে। যদি কেউ প্রমাণ চান তাহলে পুরো যে 25টা লাইন আছে আমার সোনার বাংলা যে কবিতাটি, যেই কবিতার অংশ, সেই কবিতার পুরো 25টা লাইন কেউ যদি পড়ে A to Z, তাহলে সেখানে স্পষ্ট হয়ে যাবে যে এই কবিতাটি আসলে ব্রিটিশ আমলে 1905 সালে লিখিত ছিল এবং পুরো 25 লাইনের কবিতাটিতে কিন্তু অনেকটা অংশ জুড়ে দুর্গাকে উৎসর্গ করে কথাগুলো, লাইনগুলো কিন্তু লেখা হয়েছিল। তো অত্যন্ত দুঃখের বিষয় যে একটা বিশাল চক্রান্তের অংশ হিসেবে পরবর্তীতে সেখান থেকে কাটছাট করে 10টি লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়, যেটা একটা বিশাল চক্রান্তের একটি অংশ ছিল। মুসলিমদেরকে জাস্ট মানে শিরকের ভিতরে অন্তর্ভুক্ত কিভাবে করা যায় তারই একটা অংশ ছিল এই কবিতাটি আসলে। এবং আমাদের বাংলাদেশে কিন্তু এখন অবধি কিন্তু এটা জাতীয় সঙ্গীত হিসেবে প্রচলিত রয়েছে। তো সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যে পৃথিবীর ইতিহাসে হয়তো এটা খুঁজে পাওয়া যাবে না যে কোনো একটা দেশের জাতীয় সঙ্গীত রচিত হয়েছে, কিন্তু যে রচনা করেছে সে ওই দেশের নাগরিক নয়।
এটা কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। আবার যখন রচিত হয়েছে তখন ওই দেশের জন্মই হয়নি, মানে ওই দেশের জন্ম হওয়ার আগেই, হ্যাঁ, সেই কবিতাটি লিখিত হয়েছে এবং ওই দেশের জন্য এটি লিখিত হয়নি। এবং সবচেয়ে বেশি আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে বাংলাদেশে হচ্ছে 90% মুসলিম অধ্যুষিত একটি দেশ। সেই দেশে স্বাভাবিকভাবেই কোনো ধর্মের মানুষকে উল্লেখ করে না হোক, কারো ধর্মের প্রতি আঘাত অন্ততপক্ষে দিয়ে কোনো কিছু, কোনো জাতীয় সংগীত রচিত হতে পারে, এটা কিন্তু কেউ কোনোদিন মেনে নিবে না। তো স্বাভাবিকভাবেই 90% মুসলিম জনগোষ্ঠী যেখানে, সেখানে যেটা হওয়া উচিত ছিল বা মানে হতে পারতো যে হিন্দু ধর্মের লোকদেরকে আঘাত করে কিছু একটা লেখা, তো এই ধরনের কিছু হতে পারতো, সেটা তো হয়ই নাই। উপরন্তু যেটা হয়েছে যে মুসলিমদেরকে তাদের যে ধর্মীয় অনুভূতি, সেই অনুভূতিতে আঘাত করে দুর্গা মাকে, মানে তো তাদের যে দুর্গা মা আছে তাকে উৎসর্গ করে লেখা কিছু পংক্তি, হ্যাঁ, সেখান থেকে কিন্তু কাটছাট করে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়। মানে কতগুলো বিষয় এখানে জড়িত দেখেন, যে লিখেছে সে বাংলাদেশের নাগরিক নয়, যখন এটা লেখা হয়েছে তখন বাংলাদেশের জন্মই হয়নি, তারও প্রায় বাংলাদেশ 1971 সালে, মানে কত বছর আগে এটা মানে হয়েছে চিন্তাই করা যায় না। মানে 1971 সালে প্রায় 65-66 বছর আগে এই কবিতাটি কিন্তু লিখেছিল রবীন্দ্রনাথ ঠাকুর, এবং সে আবার এই দেশের মানুষের উদ্দেশ্য করে কিন্তু লিখে নাই। আরেকটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে এই পুরো কবিতার মানে পুরো জাতীয় সঙ্গীতটার মধ্যে বাংলাদেশকে নিয়ে লেখা হচ্ছে, কিন্তু বাংলাদেশের যে বাংলাদেশ নামটি, সেই নামটি সেখানে কোনো কথা কিন্তু উল্লেখ করা নাই। মানে খুবই আশ্চর্যজনক বিষয় যে এতগুলো জিনিস, দুই একটা জিনিস মিসিং থাকতে পারে, কিন্তু এতগুলো জিনিস মিসিং, মানে কিভাবে এই মানে মানে এটি এই কবিতাটির 10টি লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে কিভাবে গৃহীত হতে পারে, এটা একটি আশ্চর্যজনক ঘটনা। এটা কখনোই বাংলাদেশের মুসলিম সমাজ, মুসলিম জনগোষ্ঠী এটা মেনে নেয়। মুসলিম কেন, এটা যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তাদেরও এই বিষয়টা প্রতিবাদ করা উচিত, কারণ যিনি লিখেছেন তিনি এ দেশের নাগরিক নন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে যখন লিখিত হয়েছে তখন কিন্তু এই বাংলাদেশ নামক এই রাষ্ট্রের জন্ম হয়নি, তার 66 বছর পর বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়েছে। তাহলে 66 বছর আগে লিখিত একটি কবিতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে কিভাবে গৃহীত হতে পারে, এটা মানে যারা এই ভিডিওটি দেখবেন বা দেখছেন তাদের কাছে আমার প্রশ্ন থাকলো। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যে এই ধরনের শিরকি কথাবার্তা কেন বাংলাদেশে, যেখানে 90% জনগোষ্ঠী মুসলিম, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে সেখানে এই ধরনের মানে কথা থাকবে এবং সেটা আবার আমাদের জাতীয় সঙ্গীত হবে, এটা খুবই আশ্চর্যজনক একটি ঘটনা। তো গাইস, এই যে কথাগুলো, এই কথাগুলো আসলে বলার জন্য আজকের ভিডিওটি তৈরি করা। তো আপনারা নিজেরাই বিচার বিশ্লেষণ করবেন যে আমরা মুসলিম এবং বাংলাদেশের 90% লোক হচ্ছে মুসলিম, সেটার যে জাতীয় সঙ্গীত হবে সেটা অন্ততপক্ষে কোনো ধর্মের মানুষের প্রতি আঘাত না দিয়ে এই ধরনের একটি জাতীয় সঙ্গীত তৈরি করতে হবে। সেখানে বাংলাদেশ যে নামটি, সেই নামটি বিদ্যমান থাকবে এবং সেটি হবে এই 1971 সালের পরে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে বাংলাদেশকে নিয়ে রচিত হতে হবে, সেটা অন্য বৃহত্তর কোনো জনগোষ্ঠীকে সঙ্গে করে নিয়ে লিখিত কোনো কবিতার অংশ বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে বাংলার মানুষ মেনে নিবে না। তো এই কথাগুলো বলার জন্য আসলে আজকের ভিডিওটি তৈরি করা। আশা করি আপনাদের কথাগুলো ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। গাইজ, দেখাবো অন্য কোনো ভিডিওতে পরবর্তীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সব ভিডিও এবং লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।